আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা অষ্টম শ্রেণীর জমির নকশা ত্রিভুজ ও চতুর্ভুজ পৃষ্ঠা নম্বর একশো বাইশ অনুশীলনী প্রশ্ন একের সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে চিত্র ক এর ক এ প্রদত্ত আকৃতি পরিমাপের ক্ষেত্রে কিভাবে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করবে, সমস্যাটি সমাধান করো এবং পিথাগোরাসের উপপাদ্য পিথাগোরাসের উপপাদ্য কিভাবে সাহায্য করলো যুক্তি দাও। আর এখানে দেওয়া আছে এডি ইকুয়াল বারো সেন্টিমিটার, অর্থাৎ এই এডি ইকুয়াল বারো সেন্টিমিটার হলে বি আর সি এর মান আমাদের নির্ণয় করতে বলছে। দেখো তাহলে এটা সমাধান করি। তাহলে আমাদের কিন্তু প্রথমে বলছে যে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে, অর্থাৎ সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্যটা কি সেটা আমাদের আগে জানতে হবে। অর্থাৎ বৈশিষ্ট্যটা হলো, বৈশিষ্ট্যটা কি আমি এটা আগে দেখি যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটি হলো, তাহলে দেখো আমাদের সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের একটা কোণ হবে নাইনটি ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলবে, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের একটা পিথাগোরাসের একটা উপপাদ্য আছে যে সমকোণী ত্রিভুজের, দেখো এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এটা আমাদের ভালোভাবে বুঝি যে একটা সমকোণী ত্রিভুজ যে হয়, সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুটাকে বলে অতিভুজ। কি বলে? অতিভুজ। সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুটাকে বলে অতিভুজ, আর নিচে যেটা থাকে ওটা হলো ভূমি, আর এটা হলো আমাদের, এটা নিতে পারি আমরা উচ্চতা। তো সমকোণী ত্রিভুজের তিনটে বাহু থাকলো, একটা বাহু, দুইটা বাহু, তিনটে বাহু। সমকোণের বিপরীতে যেটা এটাকে বলে অতিভুজ, আর নিচে যেটা থাকে এটা ভূমি, আর উপরেরটা হলো উচ্চতা। তার মানে তিনটে বাহু আমরা পাইলাম। এই তিনটে বাহু দিয়ে একটা পিথাগোরাস একটা উপপাদ্য বলছে, এটা সমকোণী ত্রিভুজের উপ বৈশিষ্ট্যের উপপাদ্য। ওটা আমরা দেখি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত, লিখে দিতেছি আমি আমি তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত, অতিভুজের উপর অঙ্কিত সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর, তাহলে অপর দুই বাহুর উপর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান, ক্ষেত্রফলের সমষ্টির সমান। আমি যে উপপাদ্যটা লিখলাম এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের উপপাদ্যের বৈশিষ্ট্য। অর্থাৎ সমকোণী ত্রিভুজের উপপাদ্যের বৈশিষ্ট্য কি হবে? অতিভুজের উপর যে অঙ্কিত বর্গক্ষেত্র হবে তার অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। এটা হলো সমকোণী ত্রিভুজের অতিভুজের বৈশিষ্ট্য। তাহলে এখন আমরা এখানে দুইটা সমকোণী ত্রিভুজ পাইছি, এখানে একটা এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখন আমরা একটা প্রমাণ করি, ঠিক আছে। তারপরে আমাদের আরো প্রশ্ন বলছে যে বিসি এর মান কত, বিসি এর মান আমাদের বের করতে বলছে। তার মধ্যে আমরা লক্ষ্য করি এখানে এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে, এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে। অর্থাৎ এই ত্রিভুজ থেকে যদি আমরা বিডির মান বের করি, তারপর এই ত্রিভুজ থেকে যদি আমরা ডিসির মান বের করি, তারপর এই দুইটা মান যদি আমরা যোগ করি তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে এখন দেখো, তাহলে আমরা এখন কি লিখতে পারি যে এখন দুটি সমকোণী ত্রিভুজ আছে, দেখো যে এখানে এখানে দুইটি সমকোণী ত্রিভুজ, কি কি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ ডি সি বা A C D, A C D D. তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে এই দুটো ত্রিভুজ হতে আমরা লিখতে পারি কি, যে আমরা লিখতে পারি লিখতে পারি তাহলে আমরা তাহলে অতিভুজের উপরে, তাহলে আমরা অতিভুজ স্কয়ার, এটা সূত্রটা লিখি, অতিভুজ তাহলে কি হবে এ বি, তাহলে লিখি আমরা এ বি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এই উচ্চটাকে উচ্চতাকে আমরা লম্ব বলতে পারি, লম্ব স্কয়ার অর্থাৎ এডি স্কয়ার যোগ বিডি স্কয়ার। তাহলে দেখো এডি স্কয়ার যোগ বিডি স্কয়ার, এটাই হচ্ছে পিথাগোরাসের সূত্র। বলছে যে পিথাগোরাসের সূত্রের ব্যাখ্যা করতে বলছে না, পিথাগোরাসের সূত্র হলো এটা, এটা অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে এটার উচ্চতা এটাই আমরা লম্ব নিতে পারি, লম্ব স্কয়ার অর্থাৎ লম্ব হলো এডি, ভূমি হলো বিডি, অর্থাৎ লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এটা হলো এটা হলো প্রথম চিত্রের ক্ষেত্রে পেলাম, তার মানে এটা এক নম্বর আমরা এক নম্বর আমরা সমীকরণ দিতে পারি। তাহলে এই এইটার ক্ষেত্রে কি হবে, অতিভুজ কোনটা, আমি কি বলছি সমকোণী ত্রিভুজের বিপরীতটা হলো অতিভুজ, অর্থাৎ এসি এখানে অতিভুজ। তাহলে এসি স্কয়ার সমান আমরা কি লিখতে পারি, লম্ব তো এখানে লম্ব হলো এডি আর ভূমি হলো সিডি, তাহলে এডি এবং সিডি, তাহলে আমরা লিখতে পারি লম্ব স্কয়ার অর্থাৎ এডি স্কয়ার যোগ আর ভূমি হলো C D square, C D square. তাহলে এটা আমরা দুই নম্বর সমীকরণ পাইলাম, অর্থাৎ এই দুইটি সমকোণী ত্রিভুজ থেকে আমরা দুইটা সূত্র পাইলাম। এরকম যদি আরো যদি সমকোণী ত্রিভুজ থাকতো তাহলে আরো আমরা সূত্র লিখতে পাইতাম। এখন এই দুটো সমীকরণের সাহায্যে আমরা এই দুটো সমীকরণের সাহায্যে আমরা এই আকৃতি নির্ণয় করতে পারি, ঠিক আছে। যেহেতু আমাদেরকে যুক্তি দিতে বলছে, তার মানে আমরা এখানে আরেকটা ভাষা ব্যবহার করব। দেখো তোমরা লেখো যে তাহলে আমরা লিখতে পারি এই দুই সমীকরণ থেকে, এই দুই সমীকরণ থেকে আমরা চিত্র ক আকৃতির, অর্থাৎ চিত্র ক আকৃতি পরিমাপ করতে পারি পারি পরিমাপ করতে পারি। তাহলে দেখো এই যেহেতু এটা পরিমাপ করতে পারি, তাহলে আমাদের যেহেতু হচ্ছে যে যুক্তি দাও, তাহলে আমরা একটা যুক্তি দিলাম। এখন আমরা এই বি আর সির মান নির্ণয় করব। দেখো আমাদের এই বি সির মান আমরা নির্ণয় করব। তাহলে দেখো বি সি এর দৈর্ঘ্য নির্ণয়। তাহলে দেখো আমরা এই বি সি এর দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে এক নং সমীকরণ থেকে আমরা কি পাই? এক নং সমীকরণে আমরা দেখছি কি যে এ বি স্কয়ার সমান এ ডি স্কয়ার যোগ বিডি স্কয়ার। এই সমীকরণের মধ্যে আমরা জাস্ট মান বসাবো। দেখো এক নং এ, তাহলে আমরা এক নংয়ের কিসের কিসের মান জানি? এ বির মান জানি, অর্থাৎ এ বি ইকুয়াল কত মিটার? সাঁইত্রিশ সেন্টিমিটার। ও দেখো এডির মান কিন্তু আমরা এখানে দেওয়া আছে, এডির মান সাঁইত্রিশ সেন্টিমিটার। তাহলে এডি এ বি সমান সাঁইত্রিশ সেন্টিমিটার ও এডি সমান কত? বারো সেন্টিমিটার। ও এডি সমান বারো সেন্টিমিটার বসিয়ে পাই বসিয়ে পাই। দেখো আমরা এই বারো সেন্টিমিটারকে বসাই, তাহলে দেখো তাহলে এই মানগুলো আমরা বসে দেই, তাহলে তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। তাহলে দেখো এ বির মান কত? এ বির উপরে স্কোয়ার আছে, এ বির মান কত দিচ্ছে? সাঁইত্রিশ, অর্থাৎ আমরা লিখতে পারি সাঁইত্রিশের উপরে স্কোয়ার ইকুয়াল, তারপর এডির মান, এডির মান আমরা জানি বারো, তাহলে এডির মান আমরা এখানে বসাই, এডির মান হলো বারো তার উপরে স্কোয়ার প্লাস আমরা কিন্তু এই বিডির মান জানি না, আমাদেরকে এই বিডির মানেই বের করতে হবে। দেখো আমাদের কিন্তু এই চিত্রে দেখো আমাদের কিন্তু এই বি এবং ডির মানেই বের করতে হবে, অর্থাৎ বিডি আমরা বিডি এ রাখি, বিডির উপরে স্কোয়ার রাখি। দেখো তারপর এটা ক্যালকুলেশন করি আমরা সুন্দরভাবে। যেহেতু আমাদের এই বিডির মান বের করব, তাহলে আর তাহলে এটা কি অবস্থায় আছে? বারোর উপরে স্কোয়ার এখানে যোগ অবস্থায় আছে, তাহলে এদিকে আসলে কি হবে? বিয়োগ হবে। আমরা এটাকে সাজে লিখি, তাহলে বিডি স্কোয়ার ইকুয়াল, তাহলে বিডি লিখলাম আর সাঁইত্রিশ লিখি, এটা ঠিকভাবে আছে, শুধু বারোটা জায়গা পরিবর্তন করছে, বিডির কাছে ছিল এখন সাঁইত্রিশের কাছে গেল, অর্থাৎ এখানে যোগ ছিল ওইদিক যে হবে বিয়োগ, অর্থাৎ সাঁইত্রিশের কাছে গেলে হবে বিয়োগ, বারোর উপরে স্কোয়ার। এখন আমরা জাস্ট এটা সমাধান করি। দেখো আমি বোঝার সুবিধাতে এইদিকে লিখে দিতেছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। তাহলে দেখো তাহলে আমরা এখানে বিডি বিডি রাখি, বিডির উপরে স্কোয়ার ইকুয়াল, দেখো সাঁইত্রিশের উপরে স্কোয়ার দিলে কত? তোমরা ক্যালকুলেটরে সাঁইত্রিশ গুণন সাঁইত্রিশ চাপো, তাহলে হবে কত? ওয়ান থ্রি সিক্স নাইন, আর বারোর উপরে স্কোয়ার দিলে হবে আমাদের একশো চুয়াল্লিশ। তারপর এটা বিয়োগ করো, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত আসবে?
আমাদের আসবে one one two five, one one two five. তারপর দেখো এইটা এদিকে কি আছে, স্কোয়ার আছে, স্কোয়ার ওইদিকে গেলে কি হয় আমরা কি জানি যে স্কোয়ার সবসময় স্কোয়ার ওই সমানের ওইদিকে গেলে রুট ওভার হয়, তাহলে বা B D equal root over one one two five. তাহলে তোমরা ক্যালকুলেটরে ওয়ান ওয়ান টু ফাইভকে রুট ওভার করো, রুট ওভার করলে এর মান আসবে আমাদের পঁয়ত্রিশ। কত আসবে? পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ সেন্টিমিটার। অর্থাৎ আমরা একটা মান পেলাম যে বিডির মান হলো পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে দেখো তাহলে বি এবং ডির মান হলো পঁয়ত্রিশ সেন্টিমিটার। দেখো এক নং থেকে আমরা বিডির মান পঁয়ত্রিশ সেন্টিমিটার পেলাম। এবার দুই নংয়ে আবার মান বসাই। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এটাও কিন্তু অতিভুজ সাঁইত্রিশ সেন্টিমিটার, আবার লম্ব <clears throat> হলো বারো সেন্টিমিটার, অর্থাৎ এটারও সাঁইত্রিশ, এটারও সাঁইত্রিশ অতিভুজ, এটারও লম্ব হলো বারো, এটারও লম্ব বারো। তার মানে একইভাবে আমরা লিখতে পারি যে ডিসির মানও পঁয়ত্রিশ সেন্টিমিটার হবে, কারণ যেহেতু এটাও সাঁইত্রিশ, এরও অতিভুজ সাঁইত্রিশ, এরও অতিভুজ সাঁইত্রিশ, এর লম্ব এর এই ত্রিভুজের লম্ব এই ত্রিভুজের লম্ব তো একই আমাদের বারো সেন্টিমিটারে আসে, তার মানে আমাদের ভূমি একই মান হবে। যেহেতু অতিভুজ আর লম্ব যদি একই হয় তার মানে ভূমির মানটা একই অবশ্যই আসবে। তার মানে আমরা এটা লিখতে পারি কি যে একইভাবে একইভাবে তাহলে আমাদের একইভাবে ডিসির মান কত হবে, একইভাবে ডিসি ইকুয়াল পঁয়ত্রিশ সেন্টিমিটার হবে। দেখো ডিসির মানও হবে কত সেন্টিমিটার, পঁয়ত্রিশ সেন্টিমিটার। যেহেতু আমাদের বি সির মান বের করতে বলছে, তাহলে আমরা এখন লিখি, যেহেতু আমাদের বিসির মান বের করতে বলছে আমরা বিসির মান বের করি। তার মানে আমরা বিসি ইকুয়াল কি লিখতে পারি, বিসি সমান লিখতে পারি বিডি যোগ ডিসি। বিসিকে লিখতে পারি আমরা বিডি যোগ ডিসি, কারণ এটা অংশ এই অংশটুকু আর এই অংশের মিলিত এটা সম্পূর্ণ অংশ হয়েছে। এখন দেখো মান বসাই, বিডির মান কত, বিডির মান হলো পঁয়ত্রিশ যোগ এটার মান কত পঁয়ত্রিশ, যদি আমরা যোগ করি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কত হবে সত্তর সেন্টিমিটার। তার মানে বিডির মান আমাদের বিসির মান আমাদের সত্তর সেন্টিমিটার। তাহলে এভাবে আমরা যে কোনো সমকোণী ত্রিভুজের একটা মান যদি দেওয়া না থাকে তাহলে দুইটা মান যদি জানা থাকে তাহলে আর একটা মান অতি সহজেই বের করতে পারবো। এবার আমরা দুই নম্বর প্রশ্ন সমাধান করবো। দেখো উপরে দেওয়া আছে চিত্র এঁকে বা কাগজ কেটে প্রমাণ করো বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। তাহলে দেখো আমাদের একটা বর্গ এখানে অঙ্কন করে রাখছি, এই বর্গর বর্গ দেই যে নাম দেই আমরা বর্গের, যে এটা নাম হলো এ বি সি ডি। এই বর্গ আগে আমাদের চিনতে হবে বর্গ কাকে বলে। যে চতুর্ভুজের চারটি বাহুই সমান, অর্থাৎ এটা বাহু, এটা বাহু, এটা বাহু, এটা বাহু, চারটে বাহুই যদি একদম সমান থাকে, ধরো যে দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার, চারটে বাহু যদি সমান থাকে তাহলে তাকে বলবে বর্গ।
এই বর্গের কর্ণ তাহলে কি? কোণ, কর্ণ মানে হলো কোণ, অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, কর্ণদ্বয় সমান, এটা আমাদের প্রমাণ করে দিতে হবে। তাহলে আমরা কর্ণ দুটো যোগ করে দিই, অর্থাৎ এটা কর্ণ এবং এটা কর্ণ আমাদেরকে বলছে সমান, এটা আমাদের প্রমাণ করে দিতে হবে। তাহলে আমরা বাহুগুলো ধরি যে এটা হলো এ, এটা হলো এ, এটা হলো এ, এটা হলো এ, আমরা মান না দিয়ে শুধু এ ধরলাম, তার মানে এটাও যত হবে এটাও তত, এটাও তত, এটাও তত। তাহলে এখন এই কর্ণ যে সমান সেটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে দেখো আমরা এটা প্রমাণ করে দেখাই যে মনে করি মনে করি এ বি সি ডি একটি বর্গ, এ বি সি ডি একটি বর্গ, এ বি সি ডি একটি একটি বর্গ এবং এর দুইটা কর্ণ কর্ণ আছে যে তাহলে এ সি এবং বি ডি এসে দুটি কর্ণ, এ সি ও বি ডি, তাহলে দুটি কর্ণ কর্ণ। এই চিত্র থেকে আমাদের কি প্রমাণ করতে হবে? যে কর্ণ দুটো সমান। তাহলে এই চিত্র হতে প্রমাণ করতে করতে হবে যে অর্থাৎ A C A C equal B D, অর্থাৎ কর্ণ দুটো যে সমান এটা আমাদের প্রমাণ করে দিতে হবে। তাহলে দেখো আমরা এখন প্রমাণ করি, এখন আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি, দেখি আমরা এটা সফল হই কিনা। তাহলে দেখো আমাদের যেহেতু এটা একটা বর্গ, তার মানে বর্গ চারটে বাহু সমান, তাহলে এ বি সি ডি বর্গের চারটি বাহু আমাদের সমান হবে, অর্থাৎ আমাদের A B A B equal A B equal B C, B C equal C D, C D equal D A, D A equal হলো এ, অর্থাৎ এর মান এর মান এর মান এর মান, চারটের মান হলো আমাদের এ। এবং কোণগুলো কত হবে, এবং কোণগুলো অবশ্যই আমাদের নাইনটি ডিগ্রি হবে। ধরো যে এই কোণটা আমরা যদি ধরি, কারণ কারণ এটা বর্গ, বর্গের অবশ্যই আমরা জানি প্রতিটি কোণের মান হলো নাইনটি ডিগ্রি। আবার আবার কর্ণ, যে কোনো একটা কর্ণ ধরি বি সি ডি বা এ বি সি, যে কোনো একটা কর্ণ ধরি যে বি সি ডি ইকুয়াল কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। অর্থাৎ আমরা প্রতিটি কর্ণ, শুধু এটা না বি সি ডি না, আর সি আর সবসময় মাঝে যে কোণটা থাকে এই কোণটা নির্দেশ করে বি সি ডি, অর্থাৎ এই কোণটা আমাদের আমাদের নাইনটি ডিগ্রি। তাহলে যেহেতু নাইনটি ডিগ্রি পাইলাম, তার মানে এখন আমরা একটা যে কোনো একটা ত্রিভুজ কল্পনা করি। এখানে কয়টা ত্রিভুজ হয়েছে তোমরা দেখো তো, এইদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, তারপর এইদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, এখানে চারটে ত্রিভুজ লক্ষ্য করতেছো না? তাহলে যে কোনো একটা ত্রিভুজ নিয়ে আলোচনা করি। তাহলে আমরা বি সি ডি অর্থাৎ এই ত্রিভুজটি নিয়ে আমরা প্রথমে আলোচনা করি, এই ত্রিভুজটা নিয়ে, ঠিক আছে, বি সি ডি ত্রিভুজ, এই ত্রিভুজ নিয়ে আমরা আলোচনা করি। তাহলে আমাদের আস্তে একটা যে কোনো একটা নিয়ে ব্যাখ্যা করলে আমাদের হয়ে যাবে। যেটা অংশ রং করলাম এই ত্রিভুজ নিয়ে আমরা আলোচনা করি যে ত্রিভুজ ত্রিভুজ বিসিডি এ পিথাগোরাসের উপপাদ্য সূত্র হতে পাই, পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের কি হতে পাই? সূত্র হতে পাই। মানে এই সূত্র এখানে আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। পিথাগোরাসের সূত্র কি জানি আমরা? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে তোমরা এখন বলো তো এটার অতিভুজ কোনটা হবে? অত বলো তো দেই, আমরা জানি যে সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ, অর্থাৎ বিডি হলো এখানে অতিভুজ। তার মানে আমরা পিথাগোরাসের উপপাদ্য কি জানি? যে অতিভুজ স্কয়ার অর্থাৎ বিডি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে লম্ব আমরা নিতে পারি এটা সিডি, অর্থাৎ সিডি স্কয়ার লম্ব স্কয়ার যোগ ভূমি আমরা লিখতে পারি বিসি, বিসি। অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা এটা সহজেই লিখতে পারলাম। এবার আমরা এখানে মান বসাবো। এখন বলো তো যে সিডির মান কত? সিডির মান হলো এ, তাহলে এ লিখলাম, যেহেতু সিডির উপরে স্কয়ার আছে তাহলে এর উপরে স্কয়ার যোগ, আবার এদিকে লক্ষ্য করো আছে বিসি, অর্থাৎ বিসি এরও মান হলো এ, এরও মান আমরা এ লিখলাম, যেহেতু এর উপরে স্কয়ার আছে এর উপরে স্কয়ার দিলাম আমরা। তাহলে দেখো একটা স্কয়ার একটা স্কয়ার, তার মানে আমরা ধরো যে আম আমরা যদি লিখি একটা আম একটা আম, তাহলে আমাদের হলো দুইটা আম, ঠিক আছে। এইদিকে আবার কি আছে লক্ষ্য করো, এদিকে কিন্তু বিডির উপরে স্কয়ার আছে, তার মানে আমরা স্কয়ারটাকে ওইদিকে পাঠিয়ে দেই। তাহলে আমরা এখানে লিখি বিডি স্কয়ার, বিডি স্কয়ার। তাহলে স্কয়ারের দিক গেলে কি হবে? অবশ্যই আমরা জানি স্কয়ারের দিক গেলে রুট ওভার হবে, অর্থাৎ root over two A square. তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এই রুট ওভার কিন্তু টুরও উপরে আছে, এই রুট ওভার কিন্তু এ স্কয়ারের উপরে আছে। তাহলে আমরা যদি ভাঙি ভাঙি করাই তাহলে রুটটা টুরও উপরে আছে, রুটটা এ স্কয়ারেরও উপরে আছে। যেহেতু এ স্কয়ারের উপরে আছে তাহলে আমরা জানি যে এটা সহজে কাটাকাটি যায়, এ স্কয়ার আর রুট কাটা যাবে, তাহলে এর মান হবে রুট টু এ, কারণ এর উপরে তো স্কয়ারটা কাটা গেছে কিন্তু রুট টুর উপরে তো কাটা যায় নাই। অর্থাৎ আমরা কি লিখতে পারি, সুতরাং বিডির মান কত? বিডির মান হলো রুট টু এ। এটা নিলাম আমরা এক নম্বর সমীকরণ। কিন্তু বিডির মান পাইলাম, এবার আমরা এসির মান নির্ণয় করব। এই এসির মান নির্ণয় করার জন্য এবার এইটা ত্রিভুজ আমরা কল্পনা করি, ঠিক আছে। যদি যখন আমরা বিডির মান নির্ণয় করছি তখন আমরা এই ত্রিভুজ কল্পনা করছি, অথবা এটা ত্রিভুজ অথবা এটা ত্রিভুজ কিন্তু কল্পনা করি, এটা বের করা যাবে। আর এসির ক্ষেত্রে আমরা এই ত্রিভুজটা অথবা এই ত্রিভুজটা কল্পনা করবো। তাহলে ধরি আমরা এই ত্রিভুজটা কল্পনা করি, তারপরে একইভাবে তাহলে কি পাই আমরা, একইভাবে আমরা তাহলে কি পাবো, তাহলে এসি হবে এর অতিভুজ। তাহলে দেখো এসি স্কয়ার সমান সমান আমরা কি লিখতে পারি, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে লম্ব আমরা এবিক ধরি, তাহলে লম্ব স্কয়ার যোগ ভূমি আমরা কি লিখতে পারি, বিসি কে আমরা ভূমি ধরলাম, তাহলে বিসি স্কয়ার, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তার মানে আমরা এখন এর মান বসাই, দেখো এদিকে যেরকম আছে এরকমই থাকবে। তাহলে এবি স্কয়ার, এবির মান কত, দেখো এবির মান কিন্তু এখানে এ, অর্থাৎ এবির মান হলো এ, তার উপরে স্কয়ার, আর বিসির মান কত, বিসির মানও কিন্তু এ, অর্থাৎ এর উপরে স্কয়ার। তাহলে যেহেতু দুইটা সংখ্যার উপরে স্কয়ার আছে তার মানে আমরা কি লিখতে পারি, তার মানে আমরা এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার, তার মানে আমরা টু এ স্কোয়ার লিখতে পারি। তাহলে এবার আমরা সমাধান করি, স্কোয়ারের দিক গেলে কি হবে, স্কোয়ারের দিক গেলে হবে রুট ওভার, তাহলে root over two A square. আর একটু আগে আমরা শিখছি যে রুট ওভার টু এ স্কোয়ারকে আমরা কীভাবে ভাঙাইতে পারি, এই যে এভাবে ভাঙাইতে পারি, অর্থাৎ রুট টু এ। তাহলে আমরা এটাকে লিখতে পারি তাহলে রুট টু এ। তাহলে এটা হলো দুই নম্বর সমীকরণ। এবার তোমরা সমীকরণগুলো লক্ষ্য করো, এক নম্বর সমীকরণের মানও ছিল রুট টু এ, দুই নম্বর সমীকরণের মানও কিন্তু রুট টু এ। অর্থাৎ আমরা কি লিখতে পারি যে এক ও দুই নং হতে, বোঝো ভালো করে, এক নং সমীকরণের মান কত রুট টু এ, দুই নং সমীকরণের মান কত রুট টু এ, অর্থাৎ মানগুলো যদি সমান হয় আমরা লিখতে পারি এসি ইকুয়াল বিডি। সুতরাং তাহলে এসি ইকুয়াল বি ডি। তাহলে এভাবে দেখো অতি সহজেই এই সমস্যাটা সমাধান করা যায়। তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে তার মানে একটা একটা বর্গের ক্ষেত্রে বর্গের কর্ণদ্বয় কর্ণদ্বয় কিন্তু সমান, অর্থাৎ এসি আর বিডিও সমান। এটা আমরা এভাবে সহজেই ব্যাখ্যা করতে পারবো।